আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেই চ্যানেলটিকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, কারণ আপনারা আহ, আমার চ্যানেলটিকে, আমার ভিডিওটিকে আহ, পছন্দ করেছেন দেখে আজকে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার চ্যানেলটি কিন্তু ধীরে ধীরে গ্রো করছে। ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদের আহ, সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়। আর সেই বিষয়গুলি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আমি অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সাবস্ক্রাইব করার ফলে আমার এখানে টোটাল এইটি নাইন সাবস্ক্রাইবার্স চলে এসেছে। আমি thirty two videos already upload করেছি এবং এখানে মাশাআল্লাহ ভিউসও আপনাদের আহ, অনেক সুন্দর আসছে। দেখেন এখানে four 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 hundred twenty nine, তিনশো একাশি, তিনশো উনপঞ্চাশ, দুইশো চুয়ান্ন, একশো চুরাশি। এবং শর্টসের দিকে যদি আমি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শর্টসের যে ভিউগুলো সেগুলো কিন্তু একেবারে নজর কাড়া, একশো সাতষট্টি, চারশো উনিশ, পাঁচশো সতেরো, দুইশো উননব্বই, চারশো ছেষট্টি, মানে অসাধারণ। এক কথায় আপনাদের যে সাপোর্ট আমি পেয়েছি আমার এই ইউটিউব চ্যানেল ওপেন করার পর, সেটা এক কথায় অসাধারণ। সো আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন এবং ভিডিওতে আপনারা লাইক করছেন বাট কমেন্টস করছেন না বা সাবস্ক্রাইব করছেন না। তো আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং কমেন্টস এবং শেয়ার এগুলো আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ প্রদান করে। এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে যে আপনারা এই ধরনের ভিডিও চান, কোন ধরনের কন্টেন্ট বানালে আপনাদের জন্য ভালো হবে, আপনারা অবশ্যই আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী কন্টেন্ট তৈরি করার জন্য। সো আমরা একটু দেখে নেই এখন যে আমার যে এই চ্যানেলটি, এটার আসলে বয়স খুব একটা বেশি না, লাস্ট এই টোয়েন্টি এইট ডেজ। সো এইখানে দেখা যাচ্ছে total views eight point seven K এবং ওয়াচ টাইম এসেছে এইটটি আওয়ার্স। এবং এখানে টপ ভিডিওস এর মধ্যে যেগুলো আছে সেগুলো four twenty, four four hundred sixteen, three hundred fifty five. এবং আমি যদি একটু অ্যানালিটিক্সে দেখি তাহলে অ্যানালিটিক্সে দেখলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সাপোর্টে এবং আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু মোটামুটি বেশ ভালোই এগিয়েছি। আল্লাহর অশেষ রহমত যে অল্প দিনের মধ্যে আমরা বেশ ভালোই এগিয়েছি, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ভিউজ কিন্তু আপনারা করেছেন। এবং এখানে যদি আমি দেখি যে কোন কোন কান্ট্রি থেকে দেখছে আমার ভিডিওটি, আমার দেখে অসম্ভব ভালো লাগছে যে শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও আপনাদের আপনারা যারা ইন্ডিয়াতে আছেন, Saudi Arabia, Malaysia, United Arab Emirates, Indonesia, Uzbekistan, Kuwait, Vietnam, United Kingdom, Myanmar, Italy, Qatar, Oman, Russia, Iraq, Philippines, Nepal, Turkey, United States, এই প্রত্যেকটা কান্ট্রির যারা আমার ভিউয়ার্স আছেন তারা আমার ভিডিওগুলো দেখছেন। এবং সিটিজ যদি আমি দেখি তাহলে সিটিজের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এখানে Dhaka city, Khulna city, Chittagong, Kolkata, Rajshahi, Comilla, Durgapur India, Kuala Lumpur Malaysia, Riyadh Saudi Arabia, Jeddah Saudi Arabia, Goa Guwahati Assam India, Bagerhat Bangladesh, Baharampur West Bengal India, Tashkent Uzbekistan, Doha Qatar, Jessore Bangladesh. দেখেন অনেক সিটি থেকে, অনেক শহর থেকে কিন্তু আমার ভিডিওগুলো আপনারা দেখছেন এবং আপনারা আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টে আমার চ্যানেলটি ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং এজের দিক দিয়ে যদি আমরা আমি দেখি যে আপনারা যাদের এজ মোটামুটি আঠারো থেকে একটু আঠারো বেশি, তারা ম্যাক্সিমাম আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের ভালো লাগছে দেখে কিন্তু আপনারা নিয়মিত আমার ভিডিও ভিউজ ভিউজ করছেন এবং যারা সাবস্ক্রাইব করছেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নিয়মিত কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্টস করছেন না তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং আমার চ্যানেলটিকে দ্রুত গ্রো করতে এবং মনিটাইজেশন পেতে আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। তো সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।